ভালোবাসা পেতে গেলে একটা মানুষকে ভালোবাসার পাশাপাশি যথেষ্ট সময় এবং গুরুত্ব দিতে হয়। শুধু মুখে মুখে ভালোবাসি বললেই সে ভালোবাসা কখনো কোনো সম্পর্ককে টেনে নিয়ে যেতে পারে না, কারণ ভালোবাসা লুকিয়ে থাকে প্রিয়জনের যত্নে, আর সেই ভালোবাসা ঠিক তখনই পূর্ণতা পায় যখন সম্পর্কে থাকা একে অপরের প্রতি যথেষ্ট সম্মান এবং মূল্যবোধ বজায় রাখে। আসলে কাউকে ভালোবাসা যতটা সহজ, তেমনি কাউকে ভালোবেসে ধরে রাখা ততটাই কিন্তু আবার কঠিন। সেক্ষেত্রে এইসব যথাযথ কেয়ারিং এবং যত্ন ভালোবাসা একটা সম্পর্ককে অতি সহজেই শক্তিশালী এক ভালোবাসার পূর্ণতায় বেঁধে রাখে। এক সময় দেখা যায় এতেই জীবন সুন্দর এবং মধুর হয়ে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা নতুন আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।